হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। যদি আপনাদের কাছে রেশন কার্ড থেকে থাকে তাহলে আজকের এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আগামী জানুয়ারি মাস থেকে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এবার বড় ঘোষণা, রেশন কার্ড থাকলে 1000 টাকা করে দেওয়া হবে এবং আপনাদেরকে 1000 টাকা করে সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টের সাথে এবার রেশনও কিন্তু আরও পরিবর্তন আনা হয়েছে, রেশনও দেওয়া হবে। এই রেশনের পরিবর্তন, বড় পরিবর্তন আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানানোর চেষ্টা করব। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার রেশন কার্ডে কতগুলো মাল আপনাকে নতুন 2025 সালে দেওয়া হবে। যে রেশনের বরাদ্দ যেটা এখন পাচ্ছেন সেটা কিন্তু আর পাবেন না, তবে 2025-এ সেটা কিন্তু পরিবর্তন হতে চলেছে এবং আপনাকে টাকাও দেওয়া হবে এবার রেশন কার্ডের সঙ্গে। এবং কি কি করলে আপনার এই যে নিয়ম, এই নিয়মগুলো আপনার সমস্ত কিছু কমপ্লিট হবে আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, ইতিমধ্যে যে খবর জানানো হয়েছে, জানুয়ারি 2025 রেশন আপডেট। ভারত সরকার 1 জানুয়ারি 2025 থেকে রেশন বিতরণ ব্যবস্থায় বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তনের ঘোষণা দিয়েছে। এই পরিবর্তনগুলি প্রধানত দরিদ্র এবং প্রয়োজনীয় পরিবারগুলিকে খাদ্য নিরাপত্তা প্রদানের উদ্দেশ্যে করা হয়েছে। নতুন পরিকল্পনার আওতায় রেশন কার্ডধারীরা শুধুমাত্র বিনামূল্যে রেশনই পাবেন না, বরং প্রতি মাসে 1000 টাকার আর্থিক সহায়তা পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে বিষয় জানানো হয়েছে, 1000 টাকা যে আর্থিক সহায়তা, সে আর্থিক সহায়তাও কিন্তু এবার থেকে আপনারা পেয়ে যাবেন রেশনের সাথে সাথে। তো তারপর দেখছেন বলা হয়েছে এই পদক্ষেপটি জাতীয় খাদ্য নিরাপত্তা আইন NFSA এর অধীনে নেওয়া হয়েছে। তো আপনারা বুঝতে পারছেন যে 1000 টাকা করে দেওয়ার যে একটা পরিকল্পনা, সে পরিকল্পনা ইতিমধ্যেই হয়ে গেছে, যার লক্ষ্য প্রায় 80 কোটি পরিবারে মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা। এই প্রতিবেদনে আমরা নতুন পরিকল্পনা বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব, যার মধ্যে রেশনের পরিমাণে পরিবর্তন, যোগ্যতার মানদণ্ড এবং উপকারভোগীদের জন্য প্রয়োজনীয় নথি অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়াও আমরা এই পরিকল্পনার প্রভাব এবং এর কার্যকর বাস্তবায়নের ওপর আলোকপাত করব। তো দেখুন, এখানে সমস্ত কিছু আপনাদেরকে জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রয়েছে। তো রেশন কার্ড নতুন পরিকল্পনা 2025, কী পরিকল্পনা রয়েছে রেশন কার্ড নিয়ে? দেখুন, ইতিমধ্যেই কিন্তু জানানো হয়েছে রেশন কার্ড নতুন পরিকল্পনা 2025-এর উদ্দেশ্য হলো ভারতের দরিদ্র এবং প্রয়োজনীয় পরিবারগুলিকে আর্থিক সহায়তা প্রদান করা। এই পরিকল্পনার আওতায় যোগ্য পরিবারগুলো প্রতি মাসে 1000 টাকা অতিরিক্ত পরিমাণ পাবে।
যা তাদের বিদ্যমান রেশন সুবিধার অতিরিক্ত। তো যে বিষয় এখানে জানানো হয়েছে, অতিরিক্ত 1000 টাকা কিন্তু দেওয়া হবে রেশন কার্ডের সঙ্গে। এর পরিবর্তনগুলি কি কি রয়েছে, এবার মালের পরিবর্তন কি কি আসতে চলেছে আগামী জানুয়ারি মাস থেকে, সে মালের পরিবর্তনের ক্ষেত্রে এবার জানানো হয়েছে যেখানে গম এবং চালের পরিমাণ কিছুটা পরিবর্তিত হয়েছে। 1 জানুয়ারি 2025 থেকে রেশন কার্ডের নতুন নিয়ম কার্যকর। তো কি নিয়ম রয়েছে দেখুন, এই যে নিয়মে বলা হয়েছে পরিকল্পনার বিবরণ, পরিকল্পনার বিবরণ, রেশন কার্ড নতুন পরিকল্পনা 2025-এর কার্যকরের তারিখ 1 জানুয়ারি 2025, সেই ডেটটাও জানানো হয়েছে এক প্রতিবেদনে। তারপর দেখছেন বলা হয়েছে উপকারভোগী যোগ্য রেশন কার্ডধারী সুবিধা বিনামূল্যে রেশন প্লাস 1000 টাকা প্রতি মাসে দেওয়া হবে। এছাড়াও পরিকল্পনার মেয়াদ রয়েছে 1 জানুয়ারি 2025 থেকে, মানে 1 জানুয়ারি 2025 থেকে 31শে ডিসেম্বর 2028। তো এই যে পরিকল্পনা, এই তারিখ পর্যন্ত এই পরিকল্পনা দেওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে সরকারের, কারণ ইতিমধ্যেই কিন্তু জানানো হয়েছে আগামী জানুয়ারি মাস থেকেই রেশনের সঙ্গে এবার 1000 টাকা দেওয়ার যে কথা, সেই জিনিসটা জানানো হয়েছে। মোট খরচ কত টাকা হবে সরকারের? 11.8 লক্ষ কোটি টাকা। এত টাকা কিন্তু খরচ করবেন এবং 2028 সাল পর্যন্ত এই ধার্য কিন্তু থাকবে এবং প্রায় 80 কোটি মানুষ পাবেন এবং এই প্রায় 80 কোটি মানুষ উপকার, এখান থেকে উপকার হয়ে যাবে প্রায় 80 কোটি মানুষের। ভাবতে পারছেন, যাদের কেন্দ্রীয় সরকারের কার্ড রয়েছে AAY, sphh, phh, তাদের জন্য কিন্তু এই বরাদ্দ করা হয়েছে। আবেদন প্রক্রিয়া অনলাইন এবং অফলাইন উভয়ই হবে। কীভাবে করতে হবে তার যে বিষয় সেগুলো জানানো হয়েছে। যোগ্যতার মানদণ্ড, এই পরিকল্পনার সুবিধা পেতে হলে উপকারভোগীদের নিম্নলিখিত মানদণ্ড পূরণ করতে হবে, যেমন রেশন কার্ড থাকা বাধ্যতামূলক থাকতেই হবে, বার্ষিক আয় 1 লক্ষ টাকার কম হতে হবে, রেশন কার্ডের eKYC সম্পূর্ণ করতে হবে মানে লিঙ্ক, এবং BPL বা অন্নপূর্ণা অন্ন যোজনা AAY কার্ডধারী হতে হবে। তো যাদের এবার কোন কোন কার্ডে আপনি পাবেন সে জিনিসটা এখানে দেখছেন যে উল্লেখ করা হয়েছে। AAY যদি আপনার কার্ড থাকে তাহলে আপনি পাবেন। পরিবারে কোনো সরকারি চাকরি থাকা চলবে না। এর পাশাপাশি জানানো হয়েছে রেশনে পরিবর্তন, 1 জানুয়ারি 2025 থেকে রেশন কার্ডে গম এবং চালের পরিমাণ পরিবর্তিত হবে। চাল এবং গমের যে চলতি মাসে দেওয়া হয়েছে তার থেকে অনেকটাই এবার পরিবর্তন হতে চলেছে। কি পরিবর্তন? তো এখানে দেখছেন বলা হয়েছে, এখানে যে জিনিসটা জানানো হয়েছে যে আগে 3 কেজি চাল এবং 2 কেজি গম, এবং এখন মানে 2025-এ 2.5 কেজি চাল এবং 2 কেজি গম পাবেন, কিন্তু চালের পরিমাণ 0.5 কেজি কমানো হয়েছে, মানে 500 চাল কিন্তু কম পাবেন। যেখানে 5 কেজি পাওয়া যাচ্ছিল সেখান থেকে আরও 500 কম করে দেওয়া হবে, দিয়ে সেখানে 4.5 কেজি দেওয়া হবে, 4 কেজি 500 দেওয়া হবে।
এবং অন্ত্যোদয় অন্ন যোজনা যদি AAY card থেকে থাকে, তাহলে যেখানে আপনাদের আগে দেওয়া হতো 21 কেজি, পরিবার পিছু 21 কেজি চাল দেওয়া হতো এবং 14 প্যাকেট বা 14 কেজি আটা দেওয়া হতো, সেখানে এবার পরিবর্তন করে 2025 সালে আগামী জানুয়ারি মাসে সেখানে 18 কেজি চাল এবং 17 কেজি গম দেওয়া হবে। মোট পরিমাণ 35 কেজি অপরিবর্তিত থাকবে। যদিও 21 কেজি চাল এবং 14 প্যাকেট আটা দিয়েও কিন্তু 35 কেজি ছিল। এখন যেটা করা হচ্ছে সেখানে শুধুমাত্র আটা বা গমের যে পরিমাণ সেটা শুধু বাড়ানো হচ্ছে, চালেরটা কমানো হচ্ছে। 18 কেজি চাল, 17 প্যাকেট আটা বা 17 কেজি গম, মোট 35 কেজি থাকছে, এটা দেওয়া হয়েছে। এরপর যে নিয়ম এখানে জানানো হচ্ছে, নতুন নিয়মের উদ্দেশ্যে এই নিয়ম, নতুন নিয়মগুলি রেশন বিতরণ ব্যবস্থাকে আরও স্বচ্ছ, দক্ষ এবং লক্ষ্যভিত্তিক করতে সহায়ক হবে। এটি নিশ্চিত করা হবে যে রেশনের সুবিধা প্রকৃত দরিদ্রদের কাছে পৌঁছায়। প্রধান নিয়ম কি রয়েছে এখানে? এই রেশন পাওয়ার ক্ষেত্রে প্রধান নিয়ম যে 2025 সালের নতুন নিয়মের ক্ষেত্রে যে নিয়মগুলো এবার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে, প্রথম 1 নম্বর নিয়মে বলা হয়েছে eKYC বাধ্যতামূলক। যদি আপনি রেশন নিতে চান বা রেশন আপনাকে দেওয়া হয় তাহলে আপনার eKYC কিন্তু থাকতে হবে। তো eKYC এখানে কি জানানো হয়েছে? eKYC মানে সমস্ত রেশন কার্ডধারীদের eKYC করতে হবে। শেষ তারিখ 31শে ডিসেম্বর 2024। তো 31শে ডিসেম্বর মানে এই ডিসেম্বর মাসে, চলতি মাসে আপনি করতে পারবেন, অথবা eKYC না করলে যেটা হবে, আপনার রেশন কার্ডটা বাতিল হয়ে যেতে পারে। যেসব রেশন কার্ডে এখনও পর্যন্ত eKYC করা নেই, সেই সব রেশন কার্ড আগামীতে বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি, যেটা সরকারের তরফ থেকে জানানো হচ্ছে। এর জন্য eKYC করা বাধ্যতামূলক এবং রেশন পেতে হলে এবং আগামীতে টাকা পাওয়ার যে পদ্ধতি সেটা পেতে হলে আপনাকে eKYC করা লাগবেই। তারপরে দ্বিতীয়ত যে বলা হয়েছে আয়ের সীমা, শহর এলাকায় বার্ষিক আয় 3 লক্ষ টাকা পর্যন্ত হতে হবে। গ্রাম এলাকায় বার্ষিক আয় 2 লক্ষ টাকা পর্যন্ত থাকলে হবে। সম্পত্তি সীমা, শহরে 100 বর্গমিটারের বড় ফ্ল্যাট থাকলে যোগ্য নয়, গ্রামে 100 বর্গমিটারের বড় জমি থাকলে যোগ্য নয়। এছাড়াও যানবাহনের যে মালিকানা, শহরে 4 চাকা থাকলে যোগ্য নয় এবং গ্রামে ট্রাক্টর বা 4 চাকা থাকলে যোগ্য নয়। তো এরকমভাবে কিছু কিছু নিয়ম এবার পরিবর্তন করা হয়েছে। এবার এখানে দেখা যাচ্ছে যে ভারতের প্রধানত 3 ধরনের রেশন কার্ড রয়েছে, কেন্দ্রীয় সরকারের 3 ধরনের রেশন কার্ড রয়েছে। এই 3 ধরনের রেশন কার্ডে কি কি বলা হয়েছে, যদি আপনাদের কাছে AAY card থাকে, অন্ত্যোদয় অন্ন যোজনা, তাহলে এখানে বলা হয়েছে এই কার্ডকে উল্লেখ করা হয়েছে সবচেয়ে দরিদ্র পরিবারের জন্য AAY এই কার্ড করা হয়েছে। প্রাথমিক পরিবারের জন্য PHH card করা হয়েছে।
এবং অপ্রাথমিক পরিবারের জন্য SPHH card করা হয়েছে। তো এখানে সব থেকে যেটা প্রথম সেটা হচ্ছে AAY, সবচেয়ে দরিদ্র পরিবারের জন্য, দ্বিতীয়ত PHH, তারপরে রয়েছে SPHH। তো এই তিন ধরনের কার্ড রয়েছে। SPHH মানে দরিদ্র সীমার ওপরে থাকা, তবে রেশন পেতে যোগ্য থাকবেন। এরপরে বলা হয়েছে পরিকল্পনার প্রভাব। এই নতুন পরিকল্পনা দরিদ্র পরিবারগুলিকে সরাসরি আর্থিক সহায়তা দেবে এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করবে। তবে eKYC প্রক্রিয়া এবং আবেদন ব্যবস্থায় স্বচ্ছতা বজায় রাখা একটি চ্যালেঞ্জ হতে পারে। উপসংহার কি রয়েছে? 1ই জানুয়ারি 2025 থেকে কার্যকর হওয়া এই পরিকল্পনা দরিদ্র ও প্রয়োজনীয় পরিবারগুলিকে আর্থিক সহায়তা প্রদান এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো এখানে যে মোট কয়েকটি প্রকল্পে এই যে রেশন কার্ডের বিষয়ে কয়েকটি নিয়ম জানানো হয়েছে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ইতিমধ্যে রেশন পাওয়ার ক্ষেত্রে কিছু কিছু নিয়ম রয়েছে যেগুলো সম্পূর্ণ নতুন, এবং রেশনের যে বরাদ্দ, এবার যে রেশনে মাল দিবে সেই মালের ক্ষেত্রেও কিন্তু অনেকটাই পরিবর্তন করা হয়েছে এবার কেন্দ্রীয় সরকারের কার্ডে। তবে রাজ্য সরকারের কার্ডে কোনো রকম পরিবর্তন হয়নি, যেটা আছে সেটাই 2025-এর নতুন বছরেও থাকবে। তবে কেন্দ্রীয় সরকারের যে কার্ড আছে সেই তিন ধরনের কার্ডে এবার অনেকটাই পরিবর্তন দেখা দিয়েছে বলে জানা যাচ্ছে। 80 কোটি মানুষকে এবার এই যে পরিবর্তন, এবার এই পরিবর্তনই এবার নিতে হবে সমস্ত মাল। তারপরে যে বলা হয়েছে যে প্রতিটা আপনাদের কেন্দ্রীয় সরকারের যে রেশন কার্ড আছে সেই রেশন কার্ড থাকলে যে টাকার পরিকল্পনা করেছে ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এই টাকার যে কীভাবে পাবেন এবং কীভাবে এই পরিকল্পনা করার যে বাস্তবায়িত সেটা এখনও পর্যন্ত জানানো যায়নি। তবে আশা করা যাচ্ছে আগামী 2025 সাল পড়তেই জানানো হতে পারে এই রেশন কার্ডে এবার 1000 টাকা কীভাবে আপনারা পরিবার পিছু পেতে পারেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানিয়ে দিলাম। আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সমস্ত ইনফরমেশন আমাদের চ্যানেল থেকে পাওয়ার জন্য।